বর্তমান সময়ে পাহাড়ের যে পরিস্থিতি আর সেই পরিস্থিতি কিভাবে মানুষের মধ্যে থ্রেট হয়ে আসতে পারে তারই একটা ছোট্ট দৃষ্টান্ত এবছর তুলে ধরতে চলেছে বেহালা বুড়োশিবতলা জনকল্যাণ সংঘ। আপনারা দেখছেন ইনকোডা টিভি জাগো মা দুর্গা 2025-এর pujo porikroma রাউন্ড 1। দেখে নেব কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতি।
আমাদের নাম দেওয়া হয়েছে জল, জঙ্গল, জমি এবং জীবন। এই বছরটা তো ভীষণভাবে ঘটনাবহুল এবং সেই ঘটনা প্রবাহের মধ্যে একটি বিরাট ঘটনা যেটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ। এবং আমরা খুব ভালো করে জানি যে গোটা ভারতবর্ষের যদি আমরা মুকুট দেখি সেটা কিন্তু হিমালয় পর্বত বা উত্তরাখণ্ডের যে গোটা অঞ্চলটা জুড়ে। তো আমার মাথায় প্রথম যেখান থেকে ভাবনাটা আসে যে চিপকো আন্দোলন বা সুন্দরলাল বহুগুণার কথা, যে যিনি কিন্তু বারবার করে বলে গেছেন গাছ বসানোর কথা, গাছকে রক্ষা করার জন্য প্রচুর কাজ করেছেন, যাকে আমরা হিমালয়ান গান্ধী বলি। তো এই বিষয়টা থেকে প্রথম ভাবনাটা আসে। গোটা মণ্ডপে যেটা আমরা দেখতে পাবো যে একটা পাহাড়ের অবয়বের মধ্যে দিয়ে একটা কনস্ট্রাকশন বেরিয়ে আসছে, যে কনস্ট্রাকশনটার দুটো অংশে আমরা মানুষকে দেখাচ্ছি। প্রথম যখন আমি ঢুকছি তখন এই যে প্রাকৃতিক দুর্যোগের যে ইতিহাস, কেন হলো, কেন পাহাড় ভাঙা হচ্ছে, কেন পাহাড়ে এত ধস নামছে, তার একটা অংশ আমরা দেখছি এবং দেখছি যে একটা ঝড়ের মধ্যে দিয়ে আমরা মানুষের কাছে গিয়ে পৌঁছবো এমন একটা জায়গায় যেখানে আমরা দেখব যে নেচার যদি পাশা বদল করে তাহলে আমার অবস্থানটা কোথায়।